নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। চলে এলাম রান্নাঘরে। আজকের ভিডিওটা রান্নাঘরে সবজি কাটা দিয়ে শুরু করলাম। আজ হলো সোমবার, আজকে নিরামিষ রান্না হবে। ইচ্ছা আছে বেশ কিছু রান্না করার, দেখি কতটা কি করে উঠতে পারি। প্রথমেই বসে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আমি না বঁটির থেকে ভালো এই পিলারগুলো দিয়ে খোসা ছাড়াতে পারি। বঁটির থেকে ভালো এই পিলারগুলো দিয়েই আমি ছাড়াতে পারি। তাই সবসময় খোসাগুলো এই পিলার দিয়ে ছাড়িয়ে নিই, তারপরে বঁটি দিয়ে কেটে নিই। না হলে আমি যদি বঁটি দিয়ে খোসা ছাড়াতে যাই না, তাহলে আজকের আর রান্না হয়ে উঠবে না, এত দেরি হবে। আর তার সঙ্গে তো আলু বলি যে কোনো সবজির খোসাগুলো এত ডিপ হয়ে হয়ে উঠে যাবে, মনে হবে অর্ধেক সবজি অর্ধেক আলুই চলে গেল। সেই জন্য এরকমভাবেই কাটি। আর আজকের কী কী রান্না করব চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই, আমিও দেখে নিই।
এগুলো হলো আজকের সকালের বাজার। এখানে আছে আম, চাটনি খাওয়া হবে তাই কাঁচা আম নিয়ে আসা হয়েছে। 12 মাসে যে আমগুলো হয় না, এগুলো ওই আমই। ভালো চাটনি হয় কিন্তু, খুব সুন্দর হয়। আর এর মধ্যে আছে কিছু পাকা কাঁচা লঙ্কা, তবে দেখে মনে হচ্ছে না যে ঝাল হবে বলে, কেমন মতো যেন। আর এই হলো কাঁঠালি কলা, মেয়ে খাবে। আর এতে আছে আলু, আলু আলু আলু। আর এখন করে না এই বালতিটায় করে আমি সবজির খোসা জমাই। সবজির খোসাগুলো জমাচ্ছি কারণ ওই গাছেদের হচ্ছে মানে পচিয়ে এগুলো গাছের গোড়ায় দেবো। ছাদে যে ফুল গাছগুলো আছে তাহলে ভালো সার হবে। এই বালতিটা এখানে রেখে দিয়েছি, বালতিটা ভর্তি হয়ে গেলে উপরে নিয়ে চলে যাব। 2-3 দিনে সবে জমা হয়েছে, আরও বালতিটা ভরে যাক, ভরে গেলে আর নিয়ে চলে যাব। সমস্ত সবজি কেটে ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। আজকে নিরামিষ রান্না হবে। আজ হলো সোমবার। ভাবলাম হঠাৎই ইচ্ছা হলো যে আজকে একটু নিরামিষ রান্না করি। এখানে আম কেটেছি, আমের চাটনি করব। এখানে আছে কুমড়ো আলু কাটা, কুমড়ো আলুর ছক্কা করব। ওবেলা রুটি করার ইচ্ছা আছে, দেখি কতদূর কি পারি। আর এখানে আছে আলু ভাজার আলু কাটা।
আর এখানে আলুর দম করব, আলুর দম করব, তার জন্য আলু কেটেছি। আর এই কুমড়ো আলুর ছক্কাতে দেবো বলে এখানে ছোলা ভেজানো হয়েছে কাল রাতে। এই ছোলা দিয়ে কুমড়ো আলুর ছক্কা নিরামিষ দারুণ খেতে লাগে। আর খিচুড়ি করব। এই হচ্ছে আজকের মেনু। আর রান্না করব ইন্ডাকশানে। এখন থেকে বসিয়ে দিই, না হলে অনেক দেরি হয়ে যাবে। আর এখানে ভদুদের ভাত করে রেখে দিয়েছি, এগুলো ঠান্ডা হতে থাকুক। এখানে অনেক জামা কাপড় কাচতে দিয়েছে, আমি দিইনি, মেয়ে দিয়েছে। পড়ে এসে টিফিন করলো, আমিও খেলাম। তরকারি ছিল, ছানার তরকারি ছিল, পনিরের তরকারি ছিল। আমি আর মেয়ে খেয়ে, ওর বাবাও খেয়েছে। সবাই খাওয়ার পর এখনও এতটুকু রয়ে গিয়েছে। এও খাওয়া হয়ে যাবে, গরম করে রাখা আছে, খারাপ হবে না। আর এখানে ভদুদের জন্য দুধ একটু পরে দেব, ওরা একটু আগেই মুড়ি খেলো, একটু পরে দেব। একটা রান্না বসিয়ে দিই, তারপরে ওদের খেতে দেব। দড়ির হাল সেই বেহাল। মেয়ের স্কুলে অনুষ্ঠান ছিল, ওই শাড়িটা পরে গিয়েছিল আগের দিন। আর চেয়ারেরও এই দশা। রান্না বসিয়ে দিয়ে বাসন বলছি, জামা কাপড়গুলো কেচে নেব। এই কেচে নেবো বলছি, গুছিয়ে ভাঁজ করে আলনায় গুছিয়ে নেব। আমটা ভেজে আর একটু হলুদ নুন দিয়ে জল ঢেলে দিলাম। এটা এখন সিদ্ধ হোক, তারপরে মিষ্টি দেব। আলু ভাজাটা বসিয়ে দিলাম। আজকে একদম অল্প করেই আলু ভেজেছি, আগের দিন না অনেকটা হয়ে গিয়েছিল, আমাকেই খেতে হয়েছে। আমার আলু ভাজা প্রায় শেষের পথে, এবার এগুলোকে নামিয়ে নেব। নরমও হয়ে গিয়েছে আর লাল লাল ভাজাও হয়ে গেছে। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার কুমড়ো আলুর ছক্কাটাও বসিয়ে দিলাম। এখনও আলুর দম বাকি, তারপরে গিয়ে খিচুড়ি হবে। আর এখন বাজে 11:30। আশা করি টাইমের মধ্যে হয়ে যাবে। একটু হলুদ দিয়ে দিয়েছি, আর এবার একটু ভালো করে ভেজে নেব। এতে তো শুধু গুঁড়ো মশলা দিতে হয়, আর ছোলাটা মনে করে দিতে হবে। আর একটু ভেজে নিই, তারপর ছোলাটা দিয়ে দেবো। আলু কুমড়ো ভাজা হয়ে গিয়েছে, এবার ছোলাগুলোকেও দিয়ে দিই। একটু বেশি করেই দেব, ঘন ঘন ছোলা ভালো লাগে খেতে। অল্প একটু রেখে দিলাম।
এবার এতে দেব গুঁড়ো গরম মশলা, এই গুঁড়ো গরম মশলা, গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো তো দেওয়াই আছে, জিরে গুঁড়ো আর লবণ। লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার খানিকক্ষণ এটা কষিয়ে নেব। তরকারিতে জল ঢেলে দিলাম। তরকারি ফুটেও গিয়েছে, ফুটে যাক, মানে ভালো করে আরেকটু ফুটুক, তারপর জোর কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে স্টিমে করে দেব। কুমড়ো আলুর ছক্কা হয়ে গিয়েছে, স্বাদ মতো একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেব। অল্প একটু ঝোল ঝোল আছে, তরকারি ঠান্ডা হয়ে গেলে এটাও বসে যাবে।
আমার রান্না সব কমপ্লিট। আজকে আর খিচুড়ি আরে দেখালাম না, কারণ আগের দিনও করেছিলাম, দেখিয়েছিলাম কিভাবে কি করেছিলাম। এই হলো কুমড়ো আলুর ছক্কা, এই চাটনি, এখানে আলু ভাজা, আর এই হলো সোনামুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি, যেটা খেতে দারুণ লাগে। আর পাঁপড়ও ভেজেছিলাম। আর এই হলো লাল লাল ঝাল ঝাল কষা কষা আলুর দম। খুব কষা নয়, একটু ঝোল আছে, কারণ বিকেলে মুড়ি খাওয়া হবে তো, তখন লাগবে।
বাইরে আকাশ ডাকছে, এক পশলা বৃষ্টি হয়েও গেল, আর এখনও গুঁড়ি গুঁড়ি পড়ছে। আর এরা সবাই খেয়ে দিয়ে শুয়ে আছে। আমি দরজাটা খুলতেই সব বিড়বিড় করে উঠলো। ছুটু কই? ছুটু ছুটু, ওই তো ছুটু। সবাইকে খেতে দেওয়া হয়ে গিয়েছে, এবার আমার খাওয়ার পালা। আজকের কি রান্না করলাম দেখি চলুন। এই হলো আজকের দুপুরের মেনু। খাবার সমস্ত বেড়ে নিয়েছি, খিচুড়ি, এখানে আলুর দম, আর ওখানে আলু ভাজা আর পাঁপড় ভাজা। আর চাটনির জায়গাটা পুরো ধরে নিয়েছি, যতটুকু লাগবে এই চামচ আছে, বাঁ হাত দিয়ে চামচ কাটিয়ে নেব।
আর বাইরে থেকে আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের সোমবার, বাইরে না কি সুন্দর গান হচ্ছে ভোলে বাবার। অনেকটা দূরে আমি শুনতে পাচ্ছি, ক্যামেরা ক্যাপচার করতে পারছি কিনা জানি না। আর আকাশটাও খুব ডাকছে। চলুন এবার ঝপঝপ খেয়ে নিই। এই লেবু মাখিয়ে খিচুড়ি খেতে এত ভালো লাগে যে কি বলবো। অল্প করে নিয়েছি, যদি খেতে পারি তো আবার একটু নেব। একটু আলু ভাজা নিয়ে নিই। দারুণ হয়েছে। বিদ্যুৎও চমকাচ্ছে আর আকাশও প্রচুর ডাকছে।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।